চলেন চিকেন চাপ বানাই। তার জন্য এই যে মুরগির বুকের মাংস নিয়েছি, হাড় ছাড়া একদম চিকন করে কেটে নিয়েছি। এটা কিন্তু আপনি কাঁটা চামচ দিয়ে কাটা কাটা করলেও হবে, আবার না করলেও কিন্তু হবে। যেহেতু আমি একদম পাতলা করে নিয়েছি, মশলাটা এমনিতেই ঢুকে যাবে, তাও আমি একটু কাটা করে নিই। সবগুলা করে নিয়েছি। এখন এর ভিতরে একে একে মশলাগুলো দিয়ে দেব। দেখুন এর ভিতরে সব মশলা দিয়ে দিচ্ছি। আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এক চামচ, টমেটো সস, গরম মশলা গুঁড়া আছে, তারপরে টক দই দিয়েছি দুই চামচ মতো, আর সয়া সস আছে দুই চামচ মতো। এই সব কিছু খুব ভালোভাবে, ও লবণও আছে, লবণ তো দিতেই হবে স্বাদ মতো। এখন সব কিছু খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। কথায় কথায় মরিচের গুঁড়া দিতে ভুলে গিয়েছিলাম, মরিচের গুঁড়াও একটু দিয়ে দিই। মশলা দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এটা আমি সারা রাতের জন্য ম্যারিনেট করে রেখে দেবো, কারণ যেহেতু আমি এটা সকালবেলা বানাবো এই জন্য আমি পর্যাপ্ত টাইম পাবো। এটা খুব সুন্দরভাবে মশলাগুলো ঢুকে একদম নরম হয়ে থাকবে।
আমরা এটা ভাজার সময় এর ভিতরে কর্নফ্লাওয়ার অথবা ময়দা দিয়ে ভাজি, কিন্তু আজকে আমি একটু অন্যভাবে ভাজবো। এর ভেতর আমি আমার বাসায় তৈরি করা বেসন দেব। এটা আমি চালের গুঁড়ো আর ডালের গুঁড়ো দিয়ে তৈরি করেছি। এটা দিয়ে খুব ভালোভাবে মেখে তারপরে ভেজে নেওয়ার পালা। চিকেন চাপ ভাজার জন্য কিন্তু অতিরিক্ত তেল দেওয়ার দরকার হয় না, যেহেতু মাংসগুলো একদম পাতলা পাতলা করে কাটা হয়। একদম আস্তে করে জাল দিয়ে ঢেকে ঢেকে অনেকক্ষণ ধরে ভেজে নেব, তাহলে ভিতরটাও নরম হবে, আবার খেতেও কিন্তু অনেক মজা হবে। একবারে সবগুলো দিয়ে দিছি, এই জন্য জায়গা ভালো মতো হচ্ছে না। এখন ঢেকে ঢেকে বিশ থেকে পঁচিশ মিনিট, অনেক সময় কম সময়ও লাগে, না আস্তে আস্তে করে ভেজে নেব। আমার চিকেন চাপ কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এখন এটার উপরে একটু সস দিয়ে মিশিয়ে তারপরে এই চুলায় দেখেন চাপড়ি বানাচ্ছি, এটা দিয়ে খাবো। আল্লাহ হাফেজ।